তো আজকে আমার হেসেলে দেখাবো কাতলা মাছ। আপনারা এটাকে কে কী মাছ বলেন? আমরা এটাকে কাকিলা মাছ বলি, অনেকে বক মাছ বলে, কেউ গাংধারাও বলে।
অনেকে বক মাছও বলে।
আমি আমার দুই ভাইয়ের এই মাছ খুব পছন্দ। যখন আমার বাবা ছিলেন তখন খুব আনতো, তো এখন তো আর বাবা নেই। আমার কর্তামশাই দুটো মাছ এনে দিয়েছে, আমার মেয়ে খায় না, আমি আর কর্তামশাই খাবো। তো চলুন রান্না করে দেখাই আপনাদের, খুব সাধারণভাবে, খুব সহজে। সবার প্রথমে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এদিকে মাছের মধ্যে আমি হলুদ, লবণ মাখিয়ে নেব ভালোভাবে। খুব সুন্দর আর সুস্বাদু মাছ, এটা মিষ্টি জলের মাছ, খুবই ভালো লাগে এই মাছ খেতে।
কটা পিস হয়েছে না?
আমি আলু বেগুন দিয়ে ঝোল করব, খুব বেশি ঝোলও দেবো না, আবার একদম মাখা মাখাও করবো না। এদিকে দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলো আমি ছেড়ে দেবো।
লেজটার গায়ে
সরে দাঁড়া, ফাটবে।
লেজটা নিচেই
আমি না কোনো মাছ বেশি ভাজি না, আমার যেন মনে হয় বেশি ভেজে ফেললে রস ঢোকে না, ঝোল ঢোকে না, এরকম লাগে, সেই জন্য হ্যাঁ, সেই জন্য আমি একটু খুব কম ভাজি মাছ।
মাছটা শক্ত শক্ত হয়ে যায়।
আর এই মাছগুলোতে বিশেষ করে কম ভাজলে বেশি ভালো লাগে। মাছগুলোর ভেতরে না ডিম হয়েছে, তাই জন্য ফাটছে বেশি, নাহলে এতটা ফাটে না। খুব সুস্বাদু বন্ধুরা এই মাছ, কখনো বাজার পেলে এনে খেয়ে দেখবেন। খুব তেল ছিটকাচ্ছে।
তুলে নাও, হয়ে গেছে তো।
মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব মাছগুলো। ঠিক এরকমভাবে ভেজেছি আমি মাছগুলো, এর থেকে বেশি আর ভাজিনি। এর উপরে ফোড়নে আমি দেব কালো জিরে, তারপরে একটা ছোট্ট আলু পাতলা পাতলা করে কেটে রেখেছি। আলুটা একটু ভেজে নেবো এই তেলের ওপরে। ততক্ষণ আমি একটা মশলা বানিয়েছি, আপনাদের দেখাই। এতে একটুখানি আদা, হাফ ছোট্ট টমেটোর হাফ টমেটো, লঙ্কা, সাদা জিরে আর লবণ দিয়ে আমি হলুদ দিয়ে পেস্ট করে রেখেছি। একসাথে সব মশলাই এর মধ্যে দেওয়া আছে। এদিকে আলুটা লাল হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেবো। খুব অল্প সময় হয়ে যাবে রান্নাটা, কিন্তু ভীষণই সুস্বাদু। আপনারাও এইভাবে বানাবেন, পেঁয়াজ রসুন ছাড়া, দেখবেন খুব ভালো লাগবে। আমাদের বাপের বাড়িতে না আমার মা কখনো বেশি পেঁয়াজ রসুন দিয়ে রান্না খুব কম করেন, একমাত্র মাংস, শঙ্কর মাছ। তো আমরা ছোটোবেলায় আমার মা কিন্তু শঙ্কর মাছেও পেঁয়াজ রসুন দিত না, জিরে আদা ঘি গরম মশলা দিয়ে রান্না করতো। একদিন আমিও আপনাদের করে দেখাবো।
সব মাছেই পেঁয়াজ রসুন দিলে না মাছের সেন্টটা অন্যরকম হয়ে যায়, তার স্বাদও বদলে যায়। এটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। মাছগুলো যেইভাবে কেটেছি ঠিক সেরকম সাইজ করেই আমি বেগুনগুলো কেটেছি। এই বেগুনগুলো এবার তেলের ওপর দিয়ে দেবো। ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। অল্প পরিমাণে জল দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এর উপর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আবারও ভালোভাবে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আরও একটু জল দিলাম ঝোলের জন্য। আপনারা আপনাদের আন্দাজ মতন যে যেরকম ঝোল খাবেন সেরকম জল দেবেন। এরপর এটাকে ঢাকা দিয়ে 5-7 মিনিট আমি ফুটতে দেবো। এটা আমি ঢাকা দিয়ে দেবো, কিন্তু এটা বেশি ঝোল হলেও, একদম পাতলা ঝোল হলেও ভালো লাগে না, আবার একদম মাখা মাখা হলেও ভালো লাগে না। মিডিয়ামভাবে রাখলেই বেশি টেস্ট হয়। এখন ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট আমি ফুটতে দেবো। চলুন ঢাকনা খুলে দেখি কেমন হয়েছে।
একটু ফুটবে না?
খুব সুন্দরভাবে ঝোল ফুটে গেছে টকবগিয়ে। এবার আমি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছটাও তো সিদ্ধ হবে নাকি? আলু সুন্দর গলে গেছে। আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট ফুটতে দিই। ঢাকনা খুলে দেখি কেমন হয়েছে রান্না।
মনে হয় ভালো।
একদম রেডি। এর থেকে আর ঝোল শুকাবো না। এই অবস্থায় দিয়ে দেবো বেশ খানিকটা ফ্রেশ ধনেপাতা। আমার রান্না পরিবেশনের জন্য একদম রেডি। আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। ধনেপাতাটা দেওয়ার পর আর বেশিক্ষণ ফোটাবো না, যেন ধনেপাতাটার ফ্লেভার এর মধ্যে থাকে।
এদিক দিয়ে, এদিক দিয়ে।
কি কেমন হয়েছে কাকিলা মাছের ঝোল? এইভাবে আপনারা আলু বেগুন দিয়ে কাকিলা মাছের ঝোল করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে। দেখুন ঝোলটা যে এত সুন্দরভাবে ফুটেছে, কখন বুঝতে পারবেন জানেন? ঝোলটা ভালোভাবে ফুটেছে, পাঞ্ছা লাগবে না। একটা হালকা সর পড়ে গেছে মাছের ঝোলের উপরে। মা বলতেন সর পড়লে নাকি তরকারির টেস্ট খুব ভালো হয়।